গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন ব্লগে আপনাদের স্বাগত। তো আপনারা এইটা দেখে হয়তো ভাবছেন যে আমি হয়তো ফুলের রাজ্য ক্ষীরাইয়ে চলে এসেছি। মোটেও না, এটা আমার বাড়ির ছাদ। তো বাবার যত্নে ভালোবাসায় এত সুন্দর ফুল খেলেছে, মনে হচ্ছে না সব ফুলগুলো আমার দিকেই তাকিয়ে আছে আর আমাকেই স্বাগত জানাচ্ছে আর হাসছে। তো ফুল গাছ এগুলো তো সকলেই প্রিয়, আর এত সুন্দর ফুল আর ক্ষীরাই যেতে এবারে আমাদের হয়নি, কারণ এটাই আমাদের ছাদ, ছাদটাই এত সুন্দরভাবে ফুল হয়েছে। প্রত্যেক বছরই হয়, কিন্তু এবছরের ফুলগুলো যেন আরও বেশি সুন্দরভাবে হয়েছে। অনেকেই এসছে এই ফুল দেখতে আর সবাই প্রশংসা করেছে, বলছে ক্ষীরাই যাওয়ার কোনো প্রয়োজন নেই, এত সুন্দর বাগান যেখানে সেখানে তো সারাক্ষণই মনে হচ্ছে না এখানে বসে থাকি। সকালে রোদের বাহানা করে যখন ছাদে উঠছি তো রোদ বা পোহানোটা অনেক পরের কথা, মনে হচ্ছে এই বাগানেই বসে থাকি, তো অনেকক্ষণ ধরেই বসছি। তো আজ হচ্ছে 5th জানুয়ারি, আর সুন্দর রোদটা ওঠেনি সকাল থেকেই, আর একটু মনে হচ্ছে আকাশের মুখটা ভার ভার, ঠান্ডাটা জোরেই পড়বে। তো এখনও পর্যন্ত হালকা হালকা ঠান্ডা, 1 জানুয়ারির দিন কিন্তু খুব একটা বেশি ঠান্ডা ছিলই না। তো আমি ছাদে কাচতে এসেছি, এখন প্রায় বাজে 10:30। তো কাছাকাছি করে একদম তাড়াতাড়ি লাঞ্চ প্রিপারেশনও মোটামুটি অর্ধেকটা হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। তারপর দেখুন আগের দিনে যে জামা কাপড়গুলো ছিল, যেহেতু রোদ কম উঠছে তাই ভেতরে মেলার পরে একটু বাইরে মেলে দিতে হচ্ছে। আর জামা কাপড় কাচা মেশিনে হয়ে গেছে, তো সোয়েটারটা এখনও ছাড়িনি, কারণ হালকা হালকা ঠান্ডা আছে, কুয়াশার জন্য রোদটা ওঠেনি বলে একটু ঠান্ডা লাগছেও, আর ছাদে প্রচণ্ড হাওয়া, ওই কারণে। তো এই বড় ঘরটাতেই তো আমি জামা কাপড় মেলি, যেগুলো ড্রাই করার পর যে শুকনো জামা কাপড়গুলো, আধ শুকনো জামা কাপড়গুলো থাকে, তো সেইগুলোই মেলছি। মেলার পরে আপনার তো চাটনি 3-4 দিন চলার পরে যখন শেষ হয়ে যায় আবার চাটনি করেছি আজকে, তড়কা করেছি রাতের জন্য। আর এটা হচ্ছে নিরামিষ পেঁপের ঝোল আর মাছের ঝাল, এই রান্না করেছি। আর এটা হচ্ছে আমার লিভিং রুমের একদম গোছানো পরিষ্কার করা। আর কম্বলটা আপনারা দেখতে পাচ্ছেন, কারণ আমি বলেইছি যে সন্ধেবেলা কম্বলে বসে একদম মজা করে টিভি দেখা হয়। আর দেখুন সুন্দর রোদ এলেও রোদটা প্রচণ্ডই হালকা, মানে সেই জোর কদমে রোদটা কিন্তু এখন আর নেই। হ্যাঁ, কিছুদিন পর থেকেই আবার শুরু হয়ে যাবে। তো পুরো 360 আমি একটা ডাইনিং রুমের ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই গাছগুলো একটু রোদে দিয়েছি।
যেমন দিই, আবার সেগুলোকে তুলে রাখতে হয় কিছুক্ষণ পরে। তো লাঞ্চ করে আমরা একদম দুপুরবেলায় বেরিয়ে গেছিলাম আমাদের দেশের বাড়ির উদ্দেশ্যে। তো একটু অফিসিয়াল কাজ ছিল, সেটা কমপ্লিট করার জন্য।
তো আজকে
যে বেনারস রোড সেটা আর ধরিনি। বেনারস রোড ধরার পরে একটা সুন্দর জায়গা আছে, এটা হচ্ছে কিছুটা ভেরি কিছুটা রাস্তা। আমি ওটাই বললাম চলো ওইখানটা একটু ঘুরে আসি। আর ওখানে শুনছিলাম নতুন দু একটা ক্যাফে হয়েছে, সেটাও দেখে আসি। তো কাজ আমাদের হয়ে যাওয়ার পর আমরা সেই রাস্তা দিয়ে একদম চলে গেলাম ক্যাফেটেরিয়া এলাকায়। তো এটা দেখুন একটা বাঁশের সাঁকো। তো বাঁশের সাঁকো দেখেছি কিন্তু কোনোদিন উঠিনি, কিন্তু আজকে কিন্তু এটা পারাপার করতেই হলো। আর একজন এই সাঁকোটা দিয়েই যেতে পারে, আবার ওইদিকে লোক দাঁড়িয়ে থাকে তারপর আসে, কারণ ভেঙে যাওয়ার সম্ভাবনা। আর সুন্দর ক্ষেত, কার না ভালো লাগে দেখতে। তো যেহেতু শীতকাল, এখানে কিন্তু এখন ধান টান কিছুই চাষ হচ্ছে না, এগুলো আসলে একটু জলা জমি, যেহেতু ভেরি আছে পাশে।
ভিডিও করে নিচ্ছি ভাই, হ্যাঁ, কারণ আমাদেরকে দেখাতে হবে।
আর এটা হচ্ছে সেই ক্যাফেটেরিয়াটা, খুবই সুন্দর।
সৌমেন বলতে
এখানে দু তিনটে ক্যাফেটেরিয়া গড়ে উঠেছে। আর এত ভালো, মানে পরিবেশটা এত ভালো লাগবে। দুটো বড় বড় পুকুর আছে, সুন্দর জায়গা আছে, আবার বাঁশ দিয়ে সুন্দর একটা উপরে ক্যাফেটেরিয়ার জায়গা করেছে। এটা পিকনিক স্পট হিসেবেও বুক করা যায়। তো জায়গাটা অপূর্ব ভালো লেগেছিল আমাদের। আমরা অনেকক্ষণই বসেছিলাম, কফি একটু স্ন্যাক্স খেয়ে আবার বেরিয়ে পড়েছি বাড়িতে উদ্দেশ্যে। তো এতটাই ভালো জায়গা, শীতকালের জন্য একদম আইডিয়াল। আর গরমকালেও আশা করি এখানে গরম লাগবে না, কারণ চারদিকে পুকুর আছে, এত সুন্দর মাঠ আছে, আর গাছপালা তো রয়েছে। তো দেখুন এত ভালো লাগছিল না, মনে হচ্ছিল উঠবই না। তখন প্রায় সন্ধে হয়ে গেছিলো। তো তারপরে লাইট টাইট জ্বলছে। তো ওইখানে একটু শিয়ালেরও ভয় আছে রাস্তায়। তো আমি দু তিনটে অনেক শিয়াল দেখলাম, শিয়াল ডাকছিল।
দারুণ দারুণ বাপ্পাদা।
তারপরে তাড়াতাড়ি করে তাই বাড়ি চলে এলাম। তো বেশিটা রাতে থাকাটা রিস্কের ব্যাপার। তবে এই ক্যাফেটেরিয়া যেখানে সেই জায়গাটা কিন্তু এখানে কোনো অসুবিধেই নেই, কিন্তু যে রাস্তাটা ধরে আমরা আসবো সেখানে একটু শিয়ালের উপদ্রব, কারণ ঘন জঙ্গলের মতো একটুখানি ফাঁকা ফাঁকা, ওই কারণেই।
অর্ডার দিয়ে দেবো, রান্না করার ঝামেলা কমে যাবে।
আর রাতের পরে যখন আলোগুলো জ্বালিয়ে দিচ্ছে, দেখুন কি দারুণ লাগছে। প্রায় আমরা ওখান থেকে 6টা সাড়ে 6টার মধ্যে এখান থেকে বেরিয়ে এসেছি, মোটামুটি অন্ধকার হয়েই গেছিলো। তো একটা ছোট্ট ব্লগ আপনাদের উপহার দিলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রিপশন অবশ্যই করবেন। সকালে ভালো।